মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের কারণে পিছল ডিএ ধর্মঘট। কাল থেকে অনির্দিষ্টকালে ধর্মঘটের ডাক দেওয়া হয়েছিল। ধর্মঘট কর্মসূচি পিছিয়ে দেওয়া হলো মার্চের প্রথম সপ্তাহে। কাল থেকে প্রতীকী অনশনে ডিএ আন্দোলনকারীরা।
যেহেতু লাগাতার ধর্মঘটের দিকে আমরা যাচ্ছি, সেই জন্য তাদের সকলের কথা মাথায় রেখে আমরা বিচার বিবেচনা করে আগামী কাল থেকে যে ধর্মঘট, সেই ধর্মঘটকে আমরা পিছিয়ে মার্চের প্রথম সপ্তাহে নিয়ে যাচ্ছি, যখন মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শেষ হয়ে যাচ্ছে তখন থেকে লাগাতার ধর্মঘট আমরা শুরু করব। এবং আগামীকাল গোটা রাজ্য জুড়ে আমাদের অনশনকারীদের সমর্থনে রাজ্যের সমস্ত সরকারি কর্মচারী, শিক্ষক শিক্ষিকা সহ চুক্তিভিত্তিক কর্মচারীরা তারা কালো ব্যাজ ধারণ করে অফিস করবেন এবং তার তারই সাথে তারা সারা দিন ধরে এদের সমর্থনে প্রতীকী অনশনে যোগদান করবেন। এবং যারা ধর্মঘটের জন্য অলরেডি প্রস্তুত হয়ে আছেন তারা এসে পরে ওনাদের সাথে সহমর্মিতা জানাতে মঞ্চে এসে মঞ্চে আসবেন এবং তাদের সাথে প্রতীকী অনশনে বসবেন আমাদের কালকে আমাদের মঞ্চে। এবং এরই সাথে আমরা এটাও ঘোষণা করছি যে এই যে অনশন মঞ্চ, আমরা এতদিন থেকে অনশনে এখানে আছি, সরকারের টনক নড়েনি, এই অনশন মঞ্চকে আমরা নবান্নের সামনে নিয়ে যাওয়ার জন্য সরকার মানে পুলিশের কাছে আবেদন করছি। যদি না মেলে তখন হাইকোর্টের দ্বারস্থ হয়ে সে অনশন মঞ্চ ওখানে নিয়ে যাওয়া হবে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।